আমরা সকালবেলা রেডি হয়ে গেছি গোসল মোসল করে। আমরা আজকে যাব মিজানুর রহমান আজহারীর মাহফিলে। তো বাড়ির সামনে মাইক্রো চলে আসলো, গাড়িতে উঠে বসলাম। তো আমরা সবাই মিলে রওনা দিয়ে দিলাম। এই যে গাড়ি চলতেছে, আমরা সবাই একসাথে যাচ্ছি মিজানকে দেখার জন্য চোখের সামনে থেকে ফার্স্ট টাইম। দীর্ঘ 2 ঘন্টা জার্নির পর আমরা যশোর চলে আসলাম গেটের সামনে। আমরা গেট থেকে ধীরে ধীরে ভিতরে ঢুকতেছি। আমরা সবাই আইছি একসাথে, আমাদের ভাই শখ ভাই আইছে। আমরা আস্তে আস্তে গেটের ভিতরে ঢুকলাম। অনেক বড় গেট। আমরা আস্তে আস্তে এগোচ্ছিলাম, হঠাৎ করে দেখি এক ভিন্ন গ্রহের প্রাণী আমাদের দিকে মানুষের মতো দৌড়াতে দৌড়াতে এগিয়ে আসলো। এই ভিন্ন গ্রহের প্রাণীর সাথে অনেক দিন পর দেখা, তাই সবাই তার সাথে কথা বলতেছে। আমি বুঝতে পারছি না এই ভিন্ন গ্রহের প্রাণী কিভাবে মানুষের মতো কথা বলছে এবং এগিয়ে যাচ্ছে।
এই যে গাইজ, আমরা চলে আইছি মিজানের মাহফিল শুনতে।
হ্যালো, সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো।
আপনারা দয়া করে এই ভিন্ন গ্রহের প্রাণীটির কথা শোনেন এবং প্লিজ সাবস্ক্রাইব করে দেন। এইখানে প্রবেশপথ সবাইকে চেক করে আস্তে আস্তে ঢুকাচ্ছে মাহফিলের ভিতর, তাই ধীরে ধীরে প্রায় আমরাও এগিয়ে যাচ্ছি। লাইনে দাঁড়ালাম আস্তে আস্তে, কোন সময় আমাদের সময় আসবে তাই দাঁড়িয়ে পড়ে। তো সামনে সবাইকে চেক আপ করছে, আমরাও আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। এই ভাইটা সবাইকে চেক করতেছে, আমাদের সময়ও আসবে। এই যে আমাদের সময় চলে আসলো, আমাদেরকে এখন চেক করলো, আমরা আস্তে আস্তে এগিয়ে গেলাম। পিছনে সবাইকে চেক করতেছে। চেক করা শেষ, সবাই এখন আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে আসতেছে। আমরাও যাচ্ছি আস্তে আস্তে হাঁটতে হাঁটতে সামনের দিকে। হঠাৎ পিছন থেকে ওরা ডেকে বললো ওদের পকেটে নাকি বোম আছে। অবশেষে আমরা আস্তে হাঁটতে সেই প্রবেশপথের সামনে চলে আসলাম। প্রবেশপথে ঢোকার জন্য আমি আরেকজনের হাতে ক্যামেরা দিলাম, কিন্তু সে এত কমন সেন্স, একটু কমন সেন্স নেই তার, সে প্রবেশপথটা ভালোভাবে দেখালোই না। আমরা এখন সকিনা মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালের সামনে দিয়ে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। তাদের পিছনের মাঠে অনেক বড় মাঠ করেছে তারা এই মাহফিলের জন্য। এইটাই হচ্ছে সেই মাহফিলের মাঠ, অনেক বড় মাঠ করেছে মাহফিলের জন্য। এই পুরো মাঠটা হয়তো ভরে যাবে মানুষে আর কিছুক্ষণ পর। অনেক মানুষ ইতিমধ্যে চলে এসেছে, আরও আসবে, আমরাও এসেছি। এই মাঠে কিন্তু একা আমি একাই ব্লগার না, আমার সাথে আরও একজন সস্তা ব্লগার এনেছি। সে অনেক সস্তা, তার ব্লগের ঠিক নেই, কখন করে কি করে না করে। সে আমার মতনই ফালতু, অনেক ফালতু।
বর্তমানে আমরা আছি মাহফিলের ভিতর মাঠে। এই জায়গা হবে মিজানুর রহমান আজহারীর ওয়াজ।
আমরা সেই সকালে বাড়ি থেকে খেয়ে রওনা দিয়েছিলাম। তারপর দুপুরে জুম্মার নামাজ আদায় করেছি, কিন্তু ভারী কোনো খাবার পাইনি, তাই দুই ভাই কিছু টুকটাক নাস্তা করতেছিলাম ওইখান থেকেই।
বাইরে যাচ্ছি এই মাহফিল ধুয়ে, জীবনে কিছু খাইয়ে থাকে না এই যে। আর সবচেয়ে বড় না খাইকো আমাদের ভিতরে এই যে এই দুইজন দেখেন, তারা মাহফিল ধুয়ে খাতি যাচ্ছে। এই পাপি লোক দেখো, এই যে পাপি লোক দেখেন আপনারা, খাতি যাচ্ছে আগে।
আবেগ দিয়ে জীবন
কাছ থেকে কিছু সস্তা জ্ঞান শুনলাম আমরা।
আল্লাহর গোলামি নয়, এটা ইসলামের খেদমত নয়, এটা ইসলামের বারোটা বাজানো।
ইতিমধ্যে আমাদের মাঝে শেখ আহমদুল্লাহর আগমন ঘটলো। আমরা তার অনেক ওয়াজ শুনলাম, অনেক ভালো লাগলো তার ওয়াজ। তারপরে ফোনের ফ্ল্যাশ জ্বলায় সবাই মিজানের স্বাগতম করলো। মিজানুর রহমান আজহারী আমাদের মাঝে এসে উপস্থিত হলেন। আমরা অনেক এক্সাইটেড ছিলাম তার জন্য। তারপর তিনি কিছু অ্যাডভাইস দিলেন। অ্যাডভাইস দিয়ে তারপর সে আস্তে আস্তে তার মূল আলোচনায় গেলেন। আমরা তার আলোচনা শুনলাম।
فلا مضل له ومن
তারা দুইজন অনেক সুন্দর ওয়াজ করলেন, ইসলাম এবং কোরআনের থেকে অনেক সুন্দর সুন্দর আলোচনা করলেন। তারপর আমরা সবাই মিলে রওনা হলাম বাড়ির দিকে।